আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়েই সাথে আছি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসলাম সাভার স্মৃতিসৌধ নবীনগরে। পেয়ে গেছি দুটি ভাইকে আজকের যারা আমার প্রতিযোগী হবে, পরিচয় নেই তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আকাশ মিয়া।
আপনি কি করেন?
আমি ভাই এই যে ছোটখাটো একটা জব করি।
জব করেন। আচ্ছা, আরেক ভাই আছে, আপনার নাম?
আমার নাম ভাই মোহাম্মদ অনেক শিকদার।
আপনি কি করেন?
পড়ালেখা করি ভাই, স্টুডেন্ট।
আচ্ছা, ওকে। আমি রুলসটা একটু বলি। আমার হচ্ছে বুদ্ধি লড়াইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য তিনটি প্রশ্ন থাকবে। তিনটির ভিতরে যদি আপনারা দুটির উত্তর সঠিক দিতে পারেন তবে আপনাদের জন্য ছোট্ট একটি পুরস্কার থাকবে। প্রস্তুত আছেন আপনারা?
জি ভাইয়া,
আপনি
জি ভাই, জি।
চেষ্টা করবো,
কতটুকু প্রস্তুত আছেন?
চেষ্টা করবো এখন।
আচ্ছা, বলতে পারতেছেন আর কি শিওর যে পারবো কি পারবো না, হয়তো একটু কঠিন হতে পারে, আবার পারলে সবই সহজ।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এই তো ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন, একটু প্রত্যেকটা প্রশ্ন একটু মনোযোগ সহকারে শুনবেন আপনারা। আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই? একটু আপনি একটু যদি আমার ক্যামেরা থেকে ফুটেজ দেন।
খাওয়ার জন্য কিনি,
আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই? আপনাদের জন্য একটু ছোট আমি একটু ক্লু দিতে পারি, সেটা হচ্ছে এটা আমাদের রান্নার কাজে ব্যবহার হয়।
রান্নার কাজে ব্যবহার হয়। মরিচের চোচা।
মরিচ তো আমরা খাই, মরিচ খাই না আমরা? এমন কোন জিনিস আছে যেটা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না, এটা রান্নার কাজে ব্যবহার করা হয়,
ফেলে দিই।
ফেলে দিই? 10 সেকেন্ড সময় দেবো ভাই। 1, 2, 3, 4, 5, 6।
মাছের আঁশ।
মাছের আঁশ তো খাওয়ার জন্য কিনি না, ওইটা কিন্তু ফেলে দেওয়ার জন্য কিনি। মাছের আঁশ তো আমরা আসলে রাখি না সাথে, ওইটা কিন্তু রান্নাও করা হয়।
খাওয়ার জন্য।
আচ্ছা, এটা টাইম আমার মনে হয় ওভার হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া।
আমি আমার পরের প্রশ্নতে যাই।
হুম।
একটু মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, অবশ্যই পারবেন এটা। ইংরেজি ডিকশনারিতে এমন কোন শব্দ আছে যার অর্থ ভুল? একটি শব্দ আছে যার অর্থ ভুল, একটু ভালো করে মনে করেন।
শব্দ।
একটা শব্দ আছে ডিকশনারিতে, মনে করে কমপ্লিট করছেন নাকি? পড়েন তো।
জি ভাই,
হ্যাঁ, ডিকশনারিতে একটি শব্দ আছে যার অর্থটা ভুল। এই শব্দটা কি?
ভাই এটা পড়ছি মনে হচ্ছে।
ভাই টেনশনে পড়ে গেছে।
জি ভাই, এটা আমাদের ইংলিশ একাডেমি থেকে পড়াইছিল। কি ইজি।
এটা কিন্তু একদম ইজি।
জি,
ক্লু ক্লু দেওয়া যাবে?
না, এটা ক্লু দেওয়া যাবে না, এটা ক্লু দিলে কিন্তু পেরে যাবেন, একদম একদম ইজি।
গুলো দেবো ডিকশনারি।
আচ্ছা, এটার টাইমও প্রায় শেষের দিকে, লাস্ট প্রশ্ন।
আচ্ছা, পরটাই যাই।
এটা একটু একটা গল্পের মতো, না এটা পারবেন, একটু গল্পের মতো আমি বলি, এরপরে আপনারা বলবেন এটা কি হবে।
একটা যদি না পারি কোনো কথা হইলো। হুম।
মনে করেন আপনি যদি আমার একটু এদিকে তাকান বা ভাইয়ের পাশাপাশি দাঁড়ান, একটি হচ্ছে গরিব মহিলা নৌকা পার হবে।
গরিব মহিলা নৌকা পার হবে।
হ্যাঁ, নৌকা পার হবে, তো নৌকা সে নদীর সাইডে গেছে, যায় দেখে একটা মাত্র নৌকা আছে, কুষা নৌকা, ছোট নৌকা যেগুলোকে বলা হয়।
হুম।
তো মাঝিকে বললো যে ভাই আমাকে একটু পার করে দেন। মাঝি বলল ঠিক আছে উঠেন। তখন মহিলা বলল ভাই আমার কাছে কিন্তু কোনো টাকা নাই। তখন মাঝি বলল আমি টাকা ছাড়া পার করব না। ওখানে আর কোনো নৌকা ছিল না, একটা নৌকা ছিল, আমি নৌকা ছাড়া টাকা ছাড়া পার করবো না। তখন মহিলা বলল টাকা নাই, অন্য কিছু দিলে কি আপনি আমাকে পার করবেন? পরে বললো আচ্ছা ঠিক আছে, কি দিবেন? মহিলা বলল যে আমি আপনাকে এমন একটি জিনিস দেখাবো যা আমার স্বামী কখনো আমার কাছে দেখে নাই এবং ভবিষ্যতেও দেখতে পারবে না। কি দেখাবে?
রাগ।
রাগ তো স্বামীর, বউয়ের রাগ তো স্বামী মাঝে মাঝে দেখে। এটা এমন একটা জিনিস স্বামী কখনোই দেখে নাই, দেখবেও না, সেটা মাঝিকে দেখানো যাবে।
এটা কি হবো, ভালোবাসা হবো, মানে মানে রাগবিহীন কোনো কাজ, মানে আদর করে কিছু বলা বা মন মন
আদর করে তো স্বামী, বউ তো স্বামীকে বললো স্বামী যে দেখি সবসময়, এটা স্বামী কখনো দেখে নাই আর দেখবেও না, সম্ভব না। এটা পজিটিভ জিনিস।
পজিটিভ। স্বামী কখনো দেখে নাই।
এটা একটু ক্লু দিতে পারি আমি।
দেন।
তো যখন এটা দেখাবে তখন ওই মহিলার স্বামীটা নাও থাকতে পারে পৃথিবীতে।
পৃথিবীতে নাও থাকতে পারে। গেছে।
কি নাকের তাছাড়া?
নাকের ফুল
নাকের ফুল।
নাকের তাছাড়া, হ্যাঁ হ্যাঁ।
না, কিছু কিছু মহিলা কিন্তু স্বামী থাকাকালীন নাকের ফুল ছাড়া থাকে,
কি চুড়ি?
চুড়ি ছাড়াও থাকে।
তাহলে কি হতে পারে?
এমন একটা জিনিস যেটা স্বামী মারা গেলেই আরেকজনকে,
সাদা কাপড়।
সাদা কাপড়।
হ্যাঁ, বিধবার বেশ।
বিধবার বেশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাইট, ঠিক আছে, অনেকগুলো ক্লু দেওয়ার পর পারলেন, ধন্যবাদ আপনাদেরকে। তিনটির ভিতরে একটি প্রশ্নের জবাব দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে দুজনের জন্য দুটি গিফট
Thank you ভাইয়া।
ভাইয়ের জন্য।
ঠিক আছে ভাই, ভালো অনেক।
কেমন লাগলো ভাই?
অনেক মজা লাগছে ভাইয়া, কিন্তু খারাপ লাগছে একটাই, দুটার মানে অ্যান্সার দিতে পারি নাই।
তবে ওই দুটো কিন্তু ইজি ছিল। আমি একটু, আচ্ছা
না, ইজি ছিল, মানে দ্বিতীয়টা ইজি ছিল কিন্তু মনে ছিল না, বা দ্বিতীয়টা আরই বলা যাবে অ্যান্সারটা।
আমি আপনাকে প্রথমটা একটু বলি। আমি যেহেতু আমার দাদার কাজ শেষ, অ্যান্সার দুটো বলতে দর্শকদের উদ্দেশ্যেও, আমরা তেজপাতা কিনি,
জি। তেজপাতা ফালিয়ে দিই।
ও,
ওটা কিন্তু খাওয়া হয়। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে যে কোন শব্দ ইংরেজি ডিকশনারিতে ভুল, ভুলের ইংরেজি কি?
ভুল।
ভুলের ইংরেজি রং।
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 রং তো ডিকশনারিতে আছে না?
রং।
রঙের অর্থ কি?
ভুল।
ভুল।
একটাই তো আছে।
ভুল একটাই, ডিকশনারিতে একটাই রং ভুল।
এতটুকুই। হ্যাঁ ঠিক আছে, অ্যান্সারটা আমি ক্যামেরা আজকে বলে দিলাম এই প্রথম আপনাদের জন্য। ঠিক আছে দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।